Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হলো S S C S L S T history mock test thirty four. ইতিমধ্যে তেত্রিশটি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, লোথাল কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু নদ, ঘরঘরা নদ, ভোগাবর নদী নাকি সরস্বতী নদী? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি ভোগাবর নদী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন কেন্দ্রটির সাধারণ মানুষের ঘরবাড়ি ছিল কাঁচা ইটের তৈরি? মহেঞ্জোদারো, হরপ্পা, কালীবঙ্গান, চানহুদারো। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি কালীবঙ্গান। পরের প্রশ্ন, দশ রাজার যুদ্ধ বলতে বোঝায় আর্যদের সঙ্গে দ্রাবিড়দের দ্রাবিড়দের যুদ্ধ, নাকি দশটি রাজ্যের সম্মিলিতভাবে মগধ আক্রমণ, নাকি অপশান সি সুদাসের সঙ্গে দশটি আর্য গোষ্ঠীর যুদ্ধ, নাকি ডি মগধের দশজন রাজার অন্তর্দ্বন্দ্ব? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি সুদাসের সঙ্গে দশটি আর্য গোষ্ঠীর যুদ্ধ। পরের প্রশ্ন, আর্যদের প্রাচীনতম দেবদেবী ছিলেন ব্রহ্মা ও বিষ্ণু, দৌ ও পৃথিবী, ইন্দ্র ও অগ্নি, নাকি বিষ্ণু ও শিব? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি দৌ ও পৃথিবী। পরের প্রশ্ন, বৈদিক যুগে কাদের রত্নীন বলা হতো? যজ্ঞ পরিচালনাকারী ঋষিদের, রাজাদের দান গ্রহণকারী ব্রাহ্মণদের, নাকি রাজ পরিবার রাজ পরিষদের সদস্যদের, নাকি বণিক শ্রেণীকে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি রাজ পরিষদের সদস্যদের। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোন জাতিটি প্রথম লোহার ব্যবহার শুরু করেন? আর্য, দ্রাবিড়, হিট্টাইট নাকি মিশরীয়? এক্ষেত্রে সঠিক অপশান সি হিট্টাইট বা হিত্তি।
পরের প্রশ্ন, পার্শ্বনাথের পিতা ছিলেন সিদ্ধার্থ, অশ্বসেন, বিশাখ নাকি শ্রেণিক? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি অশ্বসেন। পরের প্রশ্ন, মহাবীর কোন গাছের তলায় মোক্ষ লাভ করেন? অশ্বত্থ গাছ, শাল গাছ, শিমুল গাছ নাকি পিপুল গাছ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি শাল গাছ। পরের প্রশ্ন, হীনযান শব্দের অর্থ হল উচ্চতর পথ, ছোট বা লঘুতর পথ, পরিত্রাণের মহান পথ নাকি জ্ঞানের রথ? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি ছোট বা ক্ষুদ্র যান বা লঘুতর পথ। পরের প্রশ্ন, স্বপ্ন বাসবদত্তা নাটকের নায়ক হলেন অজাতশত্রু, উদয়ন, পরাশর নাকি বাসবদত্তা? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি উদয়ন। পরের প্রশ্ন, অশোকের সময়কালীন ধর্ম মহাপাত্র কি ছিল? ধর্ম বিষয়ক দায়িত্বপ্রাপ্ত সামরিক প্রধান, রাজকীয় ধর্মীয় পুরোহিত নাকি ধর্ম প্রচারে নিযুক্ত এক বিশেষ প্রশাসনিক কর্মকর্তা নাকি রাজসভার মুখ্য উপদেষ্টা? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি ধর্ম প্রচারে নিযুক্ত এক বিশেষ প্রশাসনিক কর্মকর্তা। পরের প্রশ্ন, মৌর্য যুগে রাষ্ট্রের আয়ের প্রধান উৎস ছিল বাণিজ্য কর, ভূমিকর, জরিমানা ও দণ্ডকর নাকি শ্রেষ্ঠীদের অনুদান? এক্ষেত্রে সঠিক অপশান বি ভূমিকর। পরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য কোন নদীর উপর চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত প্রথম নগরী প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে অপশানগুলো হলো গঙ্গা, যমুনা, নর্মদা, কৃষ্ণা নদী। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি কৃষ্ণা নদী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গুপ্ত শাসকের সময়কালে প্রখ্যাত চিকিৎসক ছিলেন ধন্বন্তরী? এ চন্দ্রগুপ্ত প্রথম, বি সমুদ্রগুপ্ত, সি চন্দ্রগুপ্ত দ্বিতীয়, ডি কুমারগুপ্ত। এক্ষেত্রে সঠিক অপশান সি চন্দ্রগুপ্ত দ্বিতীয়।
পরের প্রশ্ন, শূলপাণি ছিলেন ড্যাশ যুগের প্রখ্যাত শিল্পী। মৌর্য যুগের, গুপ্ত যুগের, পাল যুগের নাকি সেন যুগের? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে সি, পাল যুগের। পরের প্রশ্ন, তুর্কি ভাষায় আইবক কথার অর্থ হল এ রাজপুত্র, বি দাস, সি সৈনিক, ডি নেতা। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি দাস। পরের প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবন ড্যাশ নামক গুপ্তচর সংস্থা চালু করেছিলেন। বারিদ ই মুমালিক, দিওয়ান ই আরজ, নাকি দাগ ও চেহারা, নাকি দিওয়ান ই ইনসা? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে এ বারিদ ই মুমালিক। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে কিলগিরি রাজপ্রাসাদের নির্মাণের কাজ সমাপ্ত করেন? কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবান নাকি জালাল উদ্দিন ফিরোজ খলজি? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান ডি জালাল উদ্দিন ফিরোজ খলজি। পরের প্রশ্ন, স্বর্গদ্বারী নামক শহরটি কে প্রতিষ্ঠা করেছিলেন? ফিরোজ শাহ তুগলক, গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক নাকি ইলতুৎমিশ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি মোহাম্মদ বিন তুঘলক। পরের প্রশ্ন, বাবরের দুজন গোলন্দাজের নাম ছিল আলাউদ্দিন ও নিজাম খাঁ, ওস্তাদ আলী ও মুস্তাফা, নাকি বাহাদুর খাঁ ও হুমায়ুন, নাকি মীর বাকি ও আসাফ আসাফ খাঁ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি ওস্তাদ আলী ও মুস্তাফা। পরের প্রশ্ন, কার সময়কালে মালিক মোহাম্মদ জয়সী পদ্মাবত কাব্য রচনা করেন? শেরশাহ, আলাউদ্দিন খলজি, সুলতান গিয়াসউদ্দিন খিলজি নাকি বাবর? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান এ শেরশাহ। পরের প্রশ্ন, মিয়া তানসেনের গুরু ছিলেন আমির খসরু, স্বামী হরিদাস, বীরবল, আব্দুর রহমান খান। এক্ষেত্রে সঠিক অপশান বি স্বামী হরিদাস। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের সভাকবি ছিলেন আবুল ফজল, আব্দুল কাদির বদায়ুনি, আবু তালিব আমুলি নাকি গজনবী? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি আবু তালিব আমুলি। পরের প্রশ্ন, ময়ূর সিংহাসনের প্রকৃত নাম কি ছিল? তখত ই তাউস, সিংহাসন ই হিন্দ, তখত ই শাহানশাহী নাকি রত্নাসন? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান এ তখত ই তাউস। পরের প্রশ্ন, শিবাজির জীবনীকার ছিলেন ভোসলি মহারাজ, কাফি খান, জয়সিংহ, কৃষ্ণজি অনন্ত। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান কৃষ্ণজি অনন্ত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি শিবাজির প্রশাসনিক স্তরগুলির সঠিক ক্রম নিম্ন থেকে উচ্চতম পর্যন্ত? প্রদেশ, পরগনা, মাউল, গ্রাম, নাকি গ্রাম, মাউল, পরগনা, প্রদেশ, নাকি মাউল, গ্রাম, পরগনা, প্রদেশ, নাকি গ্রাম, পরগনা, মাউল, প্রদেশ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি গ্রাম, মাউল, পরগনা, প্রদেশ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন সময়কালে মীর কাসিম বাংলার নবাব ছিলেন? সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো সাতান্ন, সতেরোশো ষাট থেকে সতেরোশো তেষট্টি, সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট, নাকি সতেরোশো তেষট্টি থেকে সতেরোশো পঁয়ষট্টি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার বি সতেরোশো ষাট থেকে সতেরোশো তেষট্টি। পরের প্রশ্ন, কত সালে নিজামুল মুলক আসফ জার মৃত্যু হয়? সতেরোশো চব্বিশ সালে, সতেরোশো উনচল্লিশ সালে, সতেরোশো আটচল্লিশ সালে নাকি সতেরোশো একান্ন সালে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি সতেরোশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন তারিখে বক্সারের যুদ্ধ সংঘটিত হয়? তেইশে জুন সতেরোশো সাতান্ন, তেসরা আগস্ট সতেরোশো একষট্টি, বাইশে অক্টোবর সতেরোশো চৌষট্টি নাকি বারোই ডিসেম্বর সতেরোশো পঁয়ষট্টি? এক্ষেত্রে সঠিক অপশান সি বাইশে অক্টোবর সতেরোশো চৌষট্টি। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহে কাকে মহাবিদ্রোহের বাঘ আখ্যা দেওয়া হয়? নানা সাহেব, তাতিয়া টোপে, রানী লক্ষ্মীবাই নাকি কুয়ার সিংহ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি কুয়ার সিংহ।
পরের প্রশ্ন, উইলিয়াম কেরি কত সালে রামায়ণের ইংরেজি অনুবাদ করেন? সতেরোশো পঁচানব্বই, আঠারোশো তিন, আঠারোশো ছয় নাকি আঠারোশো দশ? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, আঠারোশো ছয়। পরের প্রশ্ন, সরকারের কাছে সতীদাহ নিষিদ্ধ করার জন্য প্রেরিত আবেদনপত্রে প্রথম স্বাক্ষরকারী ছিলেন রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, কালীনাথ রায় নাকি সন্তোষ চন্দ্র দত্ত? এক্ষেত্রে সঠিক অপশান সি, কালীনাথ রায়। পরের প্রশ্ন, পরাধীন ভারতের প্রথম ভাইসরয় ছিলেন Lord Ripon, Lord Curzon, Lord Canning, Lord Wellesley. এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, গ্যারান্টি ব্যবস্থা বা প্রথা কি? একটি সামরিক জোট, একটি কৃষি সংস্কার পদ্ধতি, একটি রেলওয়ে সংক্রান্ত আর্থিক প্রথা নাকি জমিদারদের কর আদায়ের পদ্ধতি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশানটি হলো সি, একটি রেলওয়ে সংক্রান্ত আর্থিক প্রথা। পরের প্রশ্ন, স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসটি হল চরিত্রহীন, দেবদাস, পল্লী সমাজ নাকি পথের দাবি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি, পথের দাবি। পরের প্রশ্ন, অমৃতবাজার পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শিশির কুমার ঘোষ, দীনবন্ধু মিত্র। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, শিশির কুমার ঘোষ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কার সময়কালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ হয়? Lord Canning, Lord Ripon, Lord Lytton নাকি লর্ড ডালহৌসি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি, লর্ড লিটন। পরের প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ, জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় কত তারিখে? পয়লা জানুয়ারি উনিশশো পঁচিশ, ছাব্বিশে ডিসেম্বর উনিশশো পঁচিশ, সতেরোই অক্টোবর উনিশশো কুড়ি নাকি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ? এক্ষেত্রে সঠিক অপশানটি হবে সি, সতেরোই অক্টোবর উনিশশো কুড়ি।
পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কংগ্রেসের কোন অধিবেশনে কংগ্রেস থেকে বহিষ্কৃত হন? হরিপুরা অধিবেশন উনিশশো আটত্রিশ, ত্রিপুরী অধিবেশন উনিশশো উনচল্লিশ, কলকাতা অধিবেশন উনিশশো আঠাশ নাকি বোম্বে অধিবেশন উনিশশো চল্লিশ? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, ত্রিপুরী অধিবেশন উনিশশো উনচল্লিশ। পরের প্রশ্ন, উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে মোট কয়টি সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি পায়? চোদ্দোটি, পনেরোটি, ষোলোটি, আঠারোটি। এক্ষেত্রে সঠিক অপশান এ, চোদ্দোটি। পরের প্রশ্ন, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো তেপ্পান্ন সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো বাহান্ন সালে। এক্ষেত্রে সঠিক অপশান বি, উনিশশো তেপ্পান্ন সালে। পরের প্রশ্ন, ভারতের কোন আন্দোলনের অন্যতম পথিকৃৎ ছিলেন বিশিষ্ট চিন্তাবিদ ডক্টর বি আর আম্বেদকর? এ স্বদেশী আন্দোলন, বি অসহযোগ আন্দোলন, সি দলিত অধিকার আন্দোলন নাকি ডি ভারত ছাড়ো আন্দোলন? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, দলিত অধিকার আন্দোলন। পরের প্রশ্ন, মোহাম্মদ আলী জিন্নাহ কোন রাজনৈতিক দল থেকে রাজনীতি শুরু করেন? মুসলিম লীগ, হিন্দু মহাসভা, ভারতীয় জাতীয় কংগ্রেস নাকি ফজল ই হক পার্টি? পরের প্রশ্ন, না সঠিক উত্তর হবে এক্ষেত্রে সি, ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের প্রশ্ন, কোন ঘটনার পর গান্ধীজি কাইজার ই হিন্দ উপাধি ফিরিয়ে দেন? স্বরাজের দাবি, চৌরিচৌরার ঘটনা, রাওলাট আইন নাকি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, চৌরি চৌরার কাণ্ড। পরের প্রশ্ন, রেনেসাঁর সূচনা কোন দেশে হয়েছিল? France, Germany, Italy, England. এক্ষেত্রে সঠিক অপশান গ অর্থাৎ সি, ইতালি। পরের প্রশ্ন, প্রোটেস্ট্যান্ট আন্দোলনের পুরোধা কে ছিলেন? John Locke, Martin Luther, Calvin নাকি জেরোম? এক্ষেত্রে সঠিক অপশান খ বা বি, মার্টিন লুথার। পরের প্রশ্ন, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোন দেশে শুরু হয়? France, Germany, England, Italy. এক্ষেত্রে সঠিক অপশান গ অর্থাৎ সি, ইংল্যান্ড। পরের প্রশ্ন, জেমস ওয়াট কিসের আবিষ্কারক? রেল ইঞ্জিন, স্টিম ইঞ্জিন, সুতো কাটার মেশিন, টেলিগ্রাফ। এক্ষেত্রে সঠিক অপশান খ বা বি, স্টিম ইঞ্জিন। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের আত্মা কাকে বলা হয়?
রুশো, নেপোলিয়ন, দান্তে না লুই ফিলিপ? এক্ষেত্রে সঠিক অপশান রুশো। পরের প্রশ্ন, নেপোলিয়ন প্রথম নিজেকে সম্রাট ঘোষণা করেন আঠারোশো চার সালে, সতেরোশো উননব্বই সালে, আঠারোশো পনেরো সালে নাকি সতেরোশো নিরানব্বই সালে? এক্ষেত্রে সঠিক অপশান এ বা ক, আঠারোশো চার সালে। পরের প্রশ্ন, কনসার্ট অফ ইউরোপ প্রতিষ্ঠিত হয়েছিল ভিয়েনা কংগ্রেসের মাধ্যমে, ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে, জাতিপুঞ্জের মাধ্যমে নাকি নেপোলিয়নের মাধ্যমে? এক্ষেত্রে সঠিক অপশান ক বা এ, ভিয়েনা কংগ্রেসের মাধ্যমে। পরের প্রশ্ন, কার নেতৃত্বে জার্মান একীকরণ হয়েছিল? দ্বিতীয় ফ্রেডারিক, গ্যারিবল্ডি, বিসমার্ক নাকি হিটলার? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান গ বা সি, বিসমার্ক। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দো সালে, উনিশশো আঠারো সালে, উনিশশো উনচল্লিশ সালে নাকি উনিশশো পঁয়তাল্লিশ সালে? এক্ষেত্রে সঠিক অপশান ক, উনিশশো চোদ্দো সালে। পরের প্রশ্ন, ট্রিপল অ্যালায়েন্স গঠিত হয়েছিল England, France, Russia, Germany, Austria, Hungary, Italy নাকি জার্মানি, জাপান, রাশিয়া নাকি ফ্রান্স, ইতালি, রাশিয়া? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান খ, জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, ইতালি। পরের প্রশ্ন, ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আঠারো সালে, উনিশশো উনিশ সালে, উনিশশো কুড়ি সালে, উনিশশো একুশ সালে? এক্ষেত্রে সঠিক অপশান খ, উনিশশো উনিশ সালে। পরের প্রশ্ন, হিটলার কোন রাজনৈতিক দলের নেতা ছিলেন? Communist party, labour party, national socialist party বা নাৎসি নাকি ফ্যাসিস্ট পার্টি? এক্ষেত্রে সঠিক অপশান গ, ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি বা নাৎসি। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয় জার্মানির পোল্যান্ড আক্রমণের ফলে, জাপানের চীন আক্রমণের ফলে, ফ্রান্সে হিটলারকে ঘোষণা ফলে নাকি আমেরিকার পার্ল হারবার হামলায়? এক্ষেত্রে সঠিক অপশান হবে জার্মানি পোল্যান্ড আক্রমণের ফলে। পরের প্রশ্ন, আধুনিক সমাজতন্ত্রের জনক হিসেবে পরিচিত Karl Marx, Rousseau, Robespierre, John Locke. এক্ষেত্রে সঠিক অপশান কার্ল মার্কস। পরের প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন, ইংল্যান্ডের শিল্প বিপ্লব শুরু হয় ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো ষাট নাকি আঠারোশো পঞ্চাশ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান গ, সতেরোশো ষাট। এটি ছিল হচ্ছে মক টেস্ট থার্টি ফোরের বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কি একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।